আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আমাদের হচ্ছে ইজি অ্যাকাউন্টিং বই থেকে বোর্ড ভিত্তিক যে প্রশ্ন সলভ আছে সেটা। এবং এই প্রশ্ন সলভটা আমি বিশ্বাস করি তোমরা সবাই যথেষ্ট পরিমাণে এনজয় করতেছো, কারণ আমি যথেষ্ট পরিমাণে আগ্রহ এবং উৎসাহ নিয়ে এবং প্রত্যেকটা পয়েন্ট খুব চমৎকারভাবে ভেঙে চুরে তোমাদের অ্যাকাউন্টিংটা করানোর চেষ্টা করতেছি। আমি বিশ্বাস করি যে তোমরা এটা পছন্দ করবা এবং তোমরা এটা সবার মাঝে ছড়িয়ে দেবা এবং তোমরা হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবা। অ্যাকাউন্টিং প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আমি আবারও বলি, ভাই তুমি প্রেসিডেন্ট, তুমি অনেক ব্রিলিয়ান্ট, কিন্তু তুমি চোখে চোখে অঙ্ক দেখতেছো, পরীক্ষার হলে গিয়ে তুমি পাজল হয়ে যাবা, তুমি হারায় ফেলবা। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, প্রচুর পরিমাণে ভিডিওগুলো দেখে তোমাদের মতো নোট ডাউন করে নাও এবং যে কোনো প্রবলেমের জন্য শেয়ার করো, ইনশাল্লাহ তোমরা সলিউশন পেয়ে যাবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা শুরু করতেছি আজকে সিলেট বোর্ড 2025, সিলেট বোর্ড 2025। আমরা হচ্ছে সিলেট বোর্ড 2025 শুরু করব এবং এই অঙ্কটা খুবই চমৎকার ছোট্ট একটা অঙ্ক, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এই টাইপের একটা অঙ্ক সাধারণত আমাদের পরীক্ষায় এসেই থাকে। সো আমরা একটু দেখি এখানে ওরা কি কি বলছে। ওরা প্রথমে বলছে প্রারম্ভিক মূলধন। যেমনটা আমি তোমাদের বলি, অঙ্ক করার আগে সর্বপ্রথম কোশ্চেন চমৎকারভাবে পড়ে নিবা। কোশ্চেনে কোনো রকমের কোনো কার্পণ্য চলবে না, কোশ্চেনে কোনো রকম কোনো কার্পণ্য চলবে না। এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে আমাদের বিক্রয় জাবেদা। এরপরে করতে বলছে সাধারণ জাবেদা, মানে জাবেদার যে ছক করে আমরা যেটা করি। এই হচ্ছে আমাদের অঙ্ক। তার মানে আমরা জানি, ওকে, তাহলে আমরা একটু পড়ে নিই। প্রথমে হচ্ছে 1 লাখ টাকা, প্রথমে 1 লাখ টাকা এবং 50,000 টাকা মূল্যের আসবাবপত্র এবং 50,000 টাকা ঋণ নিয়ে ব্যবসায় শুরু। প্রথমে হচ্ছে নগদ 1 লাখ টাকা, 50,000 টাকা মূল্যের আসবাবপত্র এবং 50,000 টাকা ঋণ নিয়ে ব্যবসায় শুরু। এই হচ্ছে তোমার কাজ প্রথমে, যেটা নিয়ে ব্যবসা শুরু করছে। তারপরে আসবাবপত্র ক্রয় 10,000, রহিমের নিকট 5% বাট্টায় 30,000 টাকার পণ্য বিক্রয়, চালান নং এত। এটা হচ্ছে ধারে, আমরা জানি যখন কোনো কিছু শুধুমাত্র ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নাম বলে ক্রয় বিক্রয় থাকে সেটা হচ্ছে আমাদের ধারে। চেকে পণ্য ক্রয় 5% বাট্টায় শিহাবের নিকট 15,000 টাকার পণ্য বিক্রয়, চালান নং এত। দেন বেতন প্রদান হচ্ছে 20,000 টাকা, বেতন প্রদান হচ্ছে 20,000। এই হচ্ছে আমাদের লেনদেন। আমি এখন ক খ গ খুব দ্রুত তোমাদেরকে চমৎকার ভাবে ইনশাল্লাহ সলভ করাবো। দেখো, প্রারম্ভিক মূলধন মানে বছরের শুরুতে মালিক কি কি মূলধন দিচ্ছে, একদম সিম্পল কথা। বছরের শুরুতে মালিক কি কি মূলধন দিচ্ছে সেটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন।
এই যে মালিক নগদ এবং আসবাবপত্র দিচ্ছে, এই দুইটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। এখন বলতে পারো ভাইয়া ব্যাংক ঋণ কেন প্রারম্ভিক মূলধন থেকে বাদ হবে না? ব্যাংকের সাথে ব্যবসায়ের সম্পর্ক, মালিকের প্রারম্ভিক মূলধন হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাংকের সাথে প্রতিষ্ঠানের সম্পর্ক, বাট এটা হচ্ছে মালিক দিছে, তার মানে মালিক এই দুইটা দিছে, সো এই দুইটা হচ্ছে তোমার প্রারম্ভিক মূলধন। সিম্পল, মালিক যা যা দেয় তার যোগফলই হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? আমরা তাহলে এই যে দেখো সম্পদ হচ্ছে নগদ এবং আসবাবপত্র দুইটা যোগ করে আমরা প্রারম্ভিক মূলধন পেয়ে গেছি। ডান। এবার কি বলছে দেখো, এবার কি বলছে, বিকল্প পদ্ধতিতে যেটা করছে সেটাও করা যায়। আমি যে পদ্ধতিটা প্রথমে বললাম এটাই হচ্ছে পদ্ধতি একটা, যেটা সাধারণত আমরা ফলো করি, বাট বিকল্প পদ্ধতির আরেকটা সূত্র আছে আসলে, যেটা তোমরা 12 অধ্যায় গেলেও পাবা, 12 অধ্যায় গেলেও পাবা, সেটা হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট সম্পদ, মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। এভাবে করতে পারো, এটাও ওই একই কথা। কেন দেখি রেজাল্টটা কোনো চেঞ্জ হবে না। দেখি ভাই, দেখো সবাই একটু মনোযোগ দিয়ে শিখে নাও, বিকল্পটাও তুমি তোমার মতো কাজে লাগাইতে পারো। তাহলে আমার এখানে নগদে কত আসছে? 1 লাখ। এখানে কত আসছে? 50,000। তাহলে 1,50,000। আবার এই যে ঋণটা নিচ্ছি, এই ঋণ তো আমার নগদে একটা ইম্প্যাক্ট ফেলছে প্রতিষ্ঠানে, এই ঋণটা কি নগদে আমার আসছে না? কারণ এটার জাবেদা আমরা কি করি? জাবেদা করি নগদান হিসাব ডেবিট আর হচ্ছে তোমার ঋণ হিসাব ক্রেডিট, এই তো আমার কাজ নাকি? তাহলে এই ঋণটাও কিন্তু 50,000 টাকা তোমার কি হয়েছে, যোগ হয়েছে। তাহলে সব মিলিয়ে তোমার কত হয়েছে? 2 লাখ। এটা হচ্ছে তোমার প্রারম্ভিক সম্পদ। তাহলে প্রারম্ভিক আবার দায়ও ছিল সেমভাবে, এই যে ঋণ 50,000, তাহলে এখান থেকে তুমি 50,000 আবার বাদ দাও, আলটিমেটলি গিয়ে তোমার ওই 1.5 লাখই দাঁড়াইলো। বাট আমরা তাহলে কি করছি, যেহেতু এখানে নগদটা একবার প্লাস আর একবার মাইনাস হয়ে যায়, এর জন্য আমরা জাস্ট মালিক যা যা দিছে সেটাকেই যোগ করে ফেলছি, তাহলে প্রারম্ভিক মূলধন বের হয়ে গেছে। বাট এই বিকল্প পদ্ধতিটাও ইউজফুল এবং এটা হচ্ছে তোমরা বেসিক্যালি 12 অধ্যায়ে গিয়ে পাবা। সো প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক দায় সমান সমান হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। তুমি যে কোনো একটা পদ্ধতি করতে পারো, কোনোটা নিয়েই তোমার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এরপরে তোমাকে কি বলছে, একটি বিক্রয় জাবেদা। এটা চমৎকার, এই অঙ্কগুলো তোমরা অনেকগুলো করছো। বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয় লক্ষ্মী ভাই? বিক্রয় জাবেদা করা হয় ধারে বিক্রয়ের জন্য। তার মানে আমরা এখান থেকে খুঁজবো আমাদের ধারে বিক্রয় কি কি আছে। এই যে রহিমের নিকট, শুধুমাত্র নাম উল্লেখ করে বা ব্যক্তি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে যেটা থাকে সেটা হচ্ছে তোমার ধারে বিক্রয়। 5% বাট্টায় শিহাবের কাছ থেকে, শুধু শিহাবের কাছ থেকে বলা আছে, তার মানে এটাও একটা ধারে বিক্রয়। এই হচ্ছে আমার লেনদেন। ডান।
এই দুইটা আমার ধারে বিক্রয়, এই দুইটা দিয়ে আমরা এখন বিক্রয় জাবেদা করব। বিক্রয় জাবেদা করতে গেলে কি হবে, প্রথমে কারবারি বাটটা বাদ দিব, এই টাকা থেকে কারবারি বাটটা আমরা বাদ দিব, প্রত্যেকটা থেকে এই টাকা থেকে কারবারি বাটটা বাদ দিব। তারপরে যদি আনুষঙ্গিক কোনো খরচ থাকতো, যেমন হচ্ছে প্যাকিং ছিল, বিমা থাকে, ক্রয় পরিবহন থাকে, রপ্তানি আমদানি শুল্ক থাকে, এই ধরনের যে কোনো কিছু থাকলে আমরা সেটাও যোগ করে দিতাম, বাট সেগুলো এখানে কোনো কিছু নাই। তার মানে জাস্ট এখানে 30,000-এর 5% 1,500 টাকা আমরা বাদ দিয়ে দিব। এইখানে 15,000-এর 5% এটা হচ্ছে 750 টাকা আমরা বাদ দিয়ে দেবো, দেন আমরা টাকাটা বসাবো। তো চলো আমরা দেখি অঙ্কটা আসলে আমরা সলিউশন কিভাবে করছি, সবাই একটু মনোযোগ দাও। ওকে লক্ষ্মী ভাই দেখো, ধীরে ধীরে বলতেছি, খুব মনোযোগ দিয়ে শোনো, একবার শিখানো জীবনে কোনোদিন ভুল হবে না ইনশাল্লাহ। এই মিস্টার ফালাক হচ্ছে এটা তৈরি করে, কারণ বিক্রেতা হচ্ছে এটা তৈরি করে। কে তৈরি করে? বিক্রেতা বিক্রয় জাবেদা তৈরি করে, ঠিক আছে? বিক্রয় জাবেদা বিক্রেতা তৈরি করে। দেন আমরা হচ্ছে ছক, তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নম্বর, সূত্র, এখানে একটা তুমি দিতে পারো, শর্ত যদি থাকে, না থাকলেও দিয়ে রাখবে। এই ছকটা সুন্দর, সবকিছু পরিপাটি, নাই তো নাই, আমরা এখানে গ্যাপ দিয়ে দেবো, একটা টান দিয়ে দেবো, শেষ। দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে এটার ডেবিট এবং ক্রেডিট আমরা জাস্ট লিখে ফেলি, ঠিক আছে? এইটা হচ্ছে ছক, তার মানে তারিখ, এখানে যে ডেবিট হিসাব খাত, শর্ত, চালান নং, সূত্র, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এখন তোমাদের মেইন প্রবলেম হচ্ছে এটা যে ভাই এখানে ডেবিট হিসাব কেন হয়? সিম্পল কথা ভাই, এরা তোমার প্রত্যেকে হচ্ছে দেনাদার, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল দেনাদার, তার মানে এই দেনাদার। তো এখানে যেহেতু দেনাদার ডেবিট, তো এই হিসাব খাত তো এইগুলাই, এর জন্য এটা হচ্ছে ডেবিট হিসাব খাত। আর এটা যদি ক্রয় হইতো তাহলে এখানে ক্রেডিট হিসাব খাত হইতো, কারণ তখন এখানে পাওনাদার ক্রেডিট থাকতো। এই হচ্ছে রুলস। দেন আমরা রহিমের নাম লিখছি, চালান নাম্বার লিখছি। রহিমের ওই যে 30,000 টাকা থেকে আমরা কি করছি, এই যে 30,000 টাকা থেকে 5% যে বাটটা ছিল 1,500 টাকা, সেটা বাদ দিয়ে দিচ্ছি, আমরা 28,000 বসেছি। দেন আমাদের যে 15,000 ছিল, এই 15,000 টাকা আমরা 5% 750 টাকা বাদ দিয়ে দিচ্ছি, এই যে 14,250 টাকা বসেছি। দেন আমরা হচ্ছে এই যে 42,750 টাকা সুন্দর করে যোগ করে বসাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা। এবং বিক্রয় জাবেদায় তোমরা এই নোটটা একটু দিয়ে দিও, এই নোটটা দিয়ে দিলে তোমার মার্কস কাটার কোনো সম্ভাবনা থাকে না, কারণ এটা তোমার এখানে দেয়া আছে এবং তুমি এটা জানো যে কিভাবে করছে, সেটাও হচ্ছে তোমার স্যার জানে। তো এর জন্য এই নোটগুলো দিয়ে দিবে, আমরা নোটগুলো তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। আফটার that কি বলছে? আফটার that বলছে ভাই বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন অবশিষ্ট লেনদেন যেটা, তার মানে আমাদের বিক্রয় জাবেদা বাদে যে লেনদেনগুলো ছিল, বিক্রয় জাবেদা বাদে যে আমাদের লেনদেনগুলো ছিল, এই লেনদেনগুলোর আমাদের জাবেদা তৈরি করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা দেখি আমাদের বিক্রয় জাবেদা ছিল দুইটা, 25 এবং 10, শেষ, এই দুইটা হবে না। তার মানে এই তিনটা আর এইটা, মানে এই তিনটা সহ আমাদের জাবেদা করতে হবে। প্রথমেরটা দেখো, জাবেদাটা করে দিচ্ছি, সুন্দর করে এটা একটা নোট করে রাখবা। এটা চমৎকার একটা জাবেদা এবং এটা অনেক সময় আসে, তখন কিন্তু অনেকেই নার্ভাস হয়ে যায়। প্রথম কথা হচ্ছে নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট। আমি এটা টাকাটা লিখলাম ইচ্ছা করেই তোমাদের বোঝানোর জন্য, 1 লাখ। আসবাবপত্র পত্র হিসাব ডেবিট 50,000। এটা কেন? এটা হচ্ছে অ্যাসেট বাড়ছে, রুলস প্রত্যেকটা লিখে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাসেট বাড়ছে, তাহলে কি হয় অ্যাসেট বাড়লে ডেবিট, আমরা জানি। তারপর হচ্ছে মূলধন হিসাব, মূলধন হিসাব ক্রেডিট কত? 1.5 লাখ। কারণ কি এটা হচ্ছে তোমার সি বাড়াইছে, ক্রেডিট, আমরা জানি এটা। এখন কথা হচ্ছে এই ঋণটা তাহলে কি হবে? সাধারণভাবে যখন আমরা ঋণ নেই তখন ঋণের জাবেদা হয় ঋণ হিসাব ক্রেডিট আর নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। ঋণ হিসাব ক্রেডিট আর নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট আর নগদান হিসাব ডেবিট। তাহলে এই যে নগদান ডেবিট আছে, তো নগদান তো এখানে আবার একবার লেখাই আছে ডেবিট, আমি কি আবার নগদান লিখবো? না, আমি জাস্ট ওই মালিকের টাকাটার সাথে ঋণের টাকাটা যোগ করে 1.5 লাখ একসাথে লিখে দিব, ডান, হয়ে গেল। আর এই ঋণ হিসাব এখানে কোনো হিসাব আছে? নাই, তাহলে আমরা ঋণ হিসাবটাই না এখানে বসাই দিব 50,000। তাহলে দেখো আমার ডেবিট পাশও যা হইল আমার ক্রেডিট পাশও তাই হয়েছে। দেখো এই ক্রেডিট পাশে দুইটা মিলে 2 লাখ, আর এখানেও আমার এই দুইটা মিলে 2 লাখ। তাহলে আমি তোমাদের জন্য আবার একটু বলি, মালিক যা যা দিবে ডেবিট, সব মিলিয়ে মূলধন হিসাব ক্রেডিট। আর ঋণ থাকলে ঋণটাকে আলাদা করে টাকা দিয়ে ক্রেডিট করবা, আর ঋণের টাকাটা হচ্ছে নগদানের সাথে যোগ করে দিবা, ঋণের টাকাটা হচ্ছে নগদানের সাথে যোগ করে দিবা, বাস শেষ। এই হচ্ছে আমাদের প্রথম যে লেনদেনটা ছিল ডেবিট ক্রেডিট, এইটা একদম নোট ডাউন করে নাও, এটা চমৎকার একটা এন্ট্রি, এটা অনেক সময় আসে, তোমরা ভুল করবা, বাট আমি যেভাবে এক্সপ্লেন দিচ্ছি সিম্পল এভাবেই করবা। ওকে, এবার আসি আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র কি আমার? সম্পত্তি। আসবাবপত্র কি আমার? সম্পত্তি। তাহলে সম্পত্তি ক্রয় করছি, সম্পত্তি বাড়ছে, তার মানে আমরা লিখবো আসবাবপত্র হিসাব ডেবিট, হিসাব ডেবিট, আর নগদান হিসাব, হিসাব ক্রেডিট। কেন? একবার আমার এ বাড়ছে, আরেকবার আমার এ কমছে, মানে একবার আমার অ্যাসেট বাড়ছে, একবার আমার অ্যাসেট কমছে, সিম্পল। আর এইটা যদি আমার ক্রয় হইতো, এইখানে জাস্ট ক্রয় লিখতাম, কারণ সম্পত্তির নামে সম্পত্তি লিখতে হয়, আর ক্রয় বিক্রয় মানে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় লিখতে তখন ক্রয় লিখতে হয়। এগুলো জাস্ট আমি তোমাদের বাড়তি কথা একটু রিমাইন্ডার দেওয়ার জন্য বারবার মনে করাই দিচ্ছি, তোমরা এটাকে প্রপারলি ইউজ করো। দেন বলা হচ্ছে বেতন প্রদান। বেতন মানে ব্যয়, আমরা জানি, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
কেন ভাই? বেতন দিছি, এক্সপেন্স হয়েছে, তার মানে এটা প্লাস, আর নগদান হিসাব অ্যাসেট গেছে, এটা হচ্ছে মাইনাস, শেষ। ওকে, তাহলে আমরা একটু জাবেদার উত্তরগুলো একটু দেখে নেই। দেখো এখানে যেহেতু আমাদের করানো শেষ, আমাদের এখানে আসলে জাবেদার উত্তরগুলো কি বলছে দেখো লক্ষ্মী ভাই। জাবেদার উত্তরগুলো এখানে দেখো, জাবেদার উত্তরগুলো আমরা একটু দেখলে আমরা এখানে দেখতে পারি, প্রথমে হচ্ছে নগদ দিছে, আসবাবপত্র দিছে, মূলধন দিছে। এই ঋণটা এখানে ইনক্লুড করে না, বাট তোমরা এটা ঋণ সহ করবা, ওটা হচ্ছে পারফেক্ট অ্যান্সার আসলে, বুঝতে পারছো? এটা হচ্ছে রুলস, কারণ ঋণটাকে আমরা যেহেতু আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান ইনক্লুড করছি, সো এটা আমার অবশ্যই ইনক্লুড করতে হবে। আসবাবপত্র এবং নগদান আমরা লিখছি। এই যে ক্রয় করছি, ক্রয় মানে কি ব্যয়, এবং ব্যাংকের মাধ্যমে করছি তার মানে চেকের মাধ্যমে করছি, তার মানে সম্পদ, একটা সম্পদ কমছে আর ব্যয় বাড়ছে, সিম্পল, আমরা এটা করে ফেলছি। বেতন হিসাব এবং নগদান হিসাব এগুলো প্রত্যেকটাই আমরা পারছি। এই যে কারণগুলো, তোমরা কারণগুলো তোমাদের মতো সুন্দর করে ছোট করে লিখবা। আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় করা হয়েছে বা হলো, শেষ। চেকে পণ্য ক্রয় করা হলো, বেতন প্রদান করা হলো, এগুলো ছোট লিখবে। এগুলোর জন্য তোমার বিশেষ করে নাম্বার নাই, বাট এগুলো বাদ দেওয়া যাবে না। আবার এগুলো অতিরিক্ত লেন্দি করতে গিয়ে তুমি তোমার টাইম কিল করবে না। এমনি কিন্তু জাবেদা আসলে অনেক টাইম কিল করে, কারণ ছক করতে হয়, এই যে তারিখ, বিবরণ, এই যে দেখো জাবেদায় কিন্তু খতিয়ান পৃষ্ঠা থাকে আর খতিয়ানে জাবেদা পৃষ্ঠা থাকে, এগুলো ভালো করে খেয়াল করো। ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আবার যোগফল করতে হয়। সো এইগুলা সবসময় মনে রাখবা যেন তোমার জন্য বার্ডেন না হয়ে যায়। অতিরিক্ত মানে রঙ্গ আমার পরীক্ষার হলে করার দরকার নেই, যতটুকু চাইছে আমরা অতটুকুই ওভাবে করবো। সো এই ছিল আমার অঙ্ক, এবং আমরা হচ্ছে এই অঙ্কটা খুব পারফেক্টলি সলিউশন করলাম। আমার বিশ্বাস তোমরা এটা পছন্দ করছো, এবং আমি আশা করি তোমরা এভাবে প্রচুর প্র্যাকটিস করবা, প্রচুর পড়াশোনা করছো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি চাই যে তোমরা সবাই আসলে নিজেদের মতো করে নিজেকে প্রপার একটা গাইডেন্সের মধ্যে দিয়ে, প্রপার একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে চমৎকার একটা সিচুয়েশনে নিয়ে যাও। এন্ড অফ the day তুমি তোমার ভালো রেজাল্টগুলো ভোগ করবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।